আজকে আমাদের আলোচনা মঙ্গল গ্রহ জন্মকুষ্ঠিতে দ্বিতীয় ঘরে বসে কি কি ফল দিতে পারে। জ্যোতিষশাস্ত্র বলে যে ব্যক্তি জন্মকুষ্ঠিতে মঙ্গল দ্বিতীয় ঘরে বসে আছে তার জিভে সরস্বতী বাস করেন। সেই জন্য বলা হয় আপনারা কিন্তু খুব ভেবেচিন্তে কথা বলবেন। আমি আগেও বলেছি মঙ্গল মানে গর্ভ, মঙ্গল মানে আত্মবিশ্বাস, মঙ্গল মানে তেজ। তাই আপনাদের উচিত আপনাদের রাগ সম্বরণ করা ও কাউকে কটু কথা না বলা। সাধারণত দেখা যায় এইসব ব্যক্তিদের পরিবারের সঙ্গে মতবিরোধ লেগেই থাকে, কারণ মঙ্গল দ্বিতীয় ঘরে বসে আপনাকে আপনার মতো করে বানাবে, আপনার মত হবে ভিন্ন এবং আপনি আপনার মতো করে চলার চেষ্টা করবেন। দ্বিতীয় ঘরে বসে মঙ্গল আপনাকে গাড়ি, বাড়ি, সম্পত্তি সবই দেবে, কিন্তু একটু সাবধান। মঙ্গল গ্রহ বলে যদি আপনার চরিত্র ঠিক থাকে তাহলে আপনি যা পেয়েছেন তা হারাবেন না, আর যদি চরিত্র খারাপ থাকে তাহলে আপনি যা পেয়েছেন তার থেকে বেশি হারিয়ে যাবেন। এখানে আমি চরিত্র বলতে আপনার রাগ, আপনার তেজ, আপনার অহংকারকে বোঝাচ্ছি। এদের বিবাহ জীবন একটু দেরিতে হয়, কারণ এরা এদের নিজের মনের মতো করে জীবনসঙ্গী পেতে চান। তাহলে আপনি যদি একটু চুজি হন তাহলে আপনার বিয়েতে একটু দেরি হবেই। দ্বিতীয় ঘরে বসে আপনি যদি মঙ্গল গ্রহের শুভ প্রভাব পেতে চান তাহলে বারবার করে বলছি, আপনি আপনার বাণীর উপর বা আপনার কথার উপর সাবধান হন। চট করে রেগে গিয়ে যাকে যা খুশি বলে দেবেন না, শান্ত থাকুন, পরে বলুন। আমরা মানুষ, আমাদের মধ্যে রাগ আসাটা স্বাভাবিক, কিন্তু মঙ্গল দ্বিতীয় ঘরে বসে বলছে আপনি যদি আপনার বাক্যের উপর সাবধানতা না আনেন, শিথিলতা না আনেন, তাহলে আপনাদের জীবনে অনেক বেশি কষ্টকর হবে। দ্বিতীয় ঘরে বসে মঙ্গল আপনাদের কেরিয়ারের পথে অনেক বেশি উন্নতি করবে, কারণ আপনাদের চাকরি হোক ব্যবসা হোক আপনাদের অপরচুনিটির কিন্তু শেষ থাকবে না। আপনারা অনেক বেশি সুযোগ সুবিধা পাবেন। কিছু কিছু সময় দেখা গেছে মঙ্গল দ্বিতীয় ঘরে বসে ব্যবসা বাণিজ্যের সফলতা অনেক ভালো দেয়। আরেকটি সাবধানতা আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা কারোর থেকে টাকা ধার নেবেন না বা কাউকে টাকা দেবেন না। বিশেষ করে অন্যের টাকায় ব্যবসা কোনোদিন করবেন না বা কোনো পার্টনারশিপ বিজনেস করবেন না। ব্যবসার জন্য টাকা দরকার হলে আপনারা লোন নিতে পারেন, মঙ্গল আপনাদের লোন এমনিতেই শোধ করে দেবে। মঙ্গল আপনাদের মধ্যে সেই ক্ষমতা দেবে যাতে আপনারা ব্যাংকে লোন সহজেই শোধ করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।